গঠন মুখ্যমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে অভিযান মুখ্যমন্ত্রী সময়সীমা বেঁধে দেওয়া এগুলো শুধুমাত্র ঘোষণা মাত্র এটা একটা ঘোষণার স্তবস্থ অবস্থা এর বেশি কিছু না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় লক্ষী ভান্ডার এই প্রকল্পটা করা হয়েছে কোন দরিদ্র মহিলার উত্তরণের জন্য নয় এই পরিকল্পনার উদ্দেশ্য একটাই মানুষকে টাকা দেব ভোটের সময় গিয়ে বলব যদি ভোট না দাও যদি এখান থেকে লিড না পাই তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো কার্যত মানুষকে পরোক্ষভাবে কৃতদাস বানিয়ে তার রাজনৈতিক মতামতকে বাজেপ্ত করবার জন্য তৃণমূল সমস্ত পরিকল্পনা তৈরি করে লক্ষ্মীর ভান্ডারও সেরকমই একটা

সৌগত ক্ষমতা যে করা পদক্ষেপ নেবেন সৌগত রায় নিজে করা পদক্ষেপ নিতে চান যদি আজকে গোটা একটার পর একটা কারখানা যেগুলো বন্ধ হয়েছে এবং যেভাবে মিউনিসিপ্যালিটির রাস্তাকে করা হয়েছে তার যদি প্রকৃত তদন্ত হয় তাহলে সৌগত রায়ও তার বাইরে থাকবেন না সৌগত রায়কে না জানিয়ে কত বড় ঘটনা ঘটেছে উনি জানতেন না সৌগত রায়ের থেকে বেশি কনস্টিটুয়েন্সিতে যোগাযোগ আছে এরকম সাংসদ খুঁজে পাওয়া মুশকিল আবার আমি বলছি পুরো সঙ্গে যোগাযোগ আছে এরকম যে কজন সাংসদ দু চারজন আছেন পশ্চিমবঙ্গে তার মধ্যে সৌগত রায় একজন যখন বিধানসভার সদস্য ছিলেন তখনও তার সেই দক্ষতা ছিল আজও সেইটা আছে অর্থাৎ তিনি জানেন না গোটা দমদমে কোথায় পুকুর বোঝানো হচ্ছে কোথায় কারখানা জমি কে তুলে নিয়ে যাচ্ছে সরকারি জমির উপরে কি করে পার্টি অফিস তৈরি হচ্ছে সরকারি জমি কি করে দলিল করে অন্য লোককে দিয়ে দেওয়া হচ্ছে কিভাবে মিউনিসিপ্যালিটিতে চাকরি বিক্রি হচ্ছে উনি মধ্যে মধ্যে একটা দলের বিবেক হয়ে ওঠবার চেষ্টা করেন আসল খুব সুচতুর ভাবে ওনার মতো একজন পন্ডিত মানুষ উনি বিতর্কের গতিমুখটাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করেন এগুলো সবই জানা গল্প

সারা ভারতবর্ষে বিজেপি এতদিন ধরে রাজনীতি করছে দুই থেকে তিনশো তিনে পৌঁছেছিল এবার একটু শাসন সংখ্যা কমে দুশো চল্লিশ হয়েছে অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি যাদের বলা হয়েছিল তারা সেই জায়গায় পৌঁছেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রাজনৈতিক ভাবে তারা ক্ষমতায় আছে এবং কোন জায়গায় শাসক দল আছে আট লক্ষ ভোটের বেশি ব্যবধানে জয়লাভ করেছেন শিবরাজ সিং চৌহান

জন্মলগ্ন থেকে তৃণমূল যা ছিল যে কংগ্রেসের ডিএনএ তাদের মধ্যে আছে তারা সেই কাজই করছে তবে কংগ্রেসের অতীতে একটা ঘরানা ছিল তৃণমূলের সেটা নেই একটা নিয়ন্ত্রণহীন কিছু হিংস্র মানুষের একটা সমষ্টি তৈরি করেছে এটা কোনো রাজনৈতিক দলের মতো আচরণ করছে না দেখুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং পুলিশ যদি ঠিকঠাক কাজ করতো বিজেপি বারোটাও আসন পেত না তাহলে প্রশাসনের রাজনীতিকরণকে কোন স্তরে নিয়ে গেলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন ভারতবর্ষের নিদর্শন নেই ফলে এখানে ওইসব জয়ন্ত আর কি সুমন্ত এদের নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না

একজন মহিলার সম্ভ্রম তার সম্মান তার অধিকারকে খর্ব করে একটা অত্যন্ত অধ্যায় তৈরি করে দিয়ে গিয়েছিল কংগ্রেস এবার যারা এদের জোট সঙ্গী আছেন তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন বিজেপির অবস্থান প্রত্যেকের জানা যে অধিকার আয়েশা বানুর আছে সে অধিকার অন্বেষা ঘোষের থাকবে কিছু বলবেন এড়িয়ে যাওয়ার প্রশ্ন নেই সমস্ত কথা প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি আর সবাই কথার যে রাজনৈতিক গুরুত্ব আছে এটাও আমি মনে করি না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা শুধু বাগদায় হয়নি অন্যান্য ক্ষেত্রেও হয়েছে বাগদার মহিলারা এগিয়ে এসে বলেছেন এই রেড কথা অন্যরা বলেননি এটা চলছে চলছে আপনি আপনাদের জানিয়ে হয়ে আমাদের প্রার্থী মনোজ বিশ্বাস রানাঘাট দক্ষিণের গাঙ্গাপুর এক মহিলাকে নিয়ে আসেন ভীত সন্তুষ্ট অবস্থায় তাকে ট্রেট করা হয়েছিল তিনি ভয় পেয়েছেন ছেলেদের খুন করে দেবে বলে ভোট কেন্দ্র পর্যন্ত তিনি নিজের গাড়িতে নিয়ে আসেন ভয় নেই ভোট দিন সেই মহিলাও ভোট দেয়নি বলে বা হাতে কালি দেখলে ছেলে খুন হয়ে যাবে

সেটা তো ঠিকই বলছেন যে জেলায় দুটি লোকসভা আসনে দুটি লোকসভা আসনে জিতেছেন এবং যে নন্দীগ্রাম নিয়ে এত লোডশেডিং নন্দীগ্রাম বলা হতো সেখানেও তিনি আট হাজার ভোটের লিড পেয়েছে পার্টি স্বাভাবিকভাবে মডেল বলছেন ওটা তৃণমূলে থাকে আগে কংগ্রেসের ছিল তৃণমূলও থাকবে তৃণমূলই তৃণমূলকে শেষ করে দেবে সময়ের অপেক্ষা দেখতে থাকুন আমরা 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 ছিলাম না না হাতে এসব ব্যাপারে নেই আর আমি রাজভবনের প্রতিনিধি নই রাজ্যপালের মুখপাত্র এসব ব্যাপারে আমরা একুশে জুলাই এর যারা শহীদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে প্রতারণা করেছে তাদের পরিবারকে প্রতারিত করেছে তাদের আবেগকে আহত করেছে কারণ জিলি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তাকেই মন্ত্রী হয়েছে তাকেই পরবর্তীকালে রাজ্যসভায় পাঠানো হয়েছে যে কমিশন তৈরি করেছিল সেই কমিশন এখনো পর্যন্ত মানুষের সামনে সেরকম কিছু জিনিস নিয়ে আসতে পারেনি কার্যত শহীদের মঞ্চটা একটা মেলা খেলার মঞ্চের মতো দেখা যায় তো সেই জন্য মনে করছি যেখানে গণতান্ত্রিক আন্দোলনের উপরে গুলি চলেছে বলেছেন গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে যেখানে গুলি চালানো হয়েছে সেটাকে প্রতিবাদ করা উচিত সেই সময় আমরা মারণ করছি আমাদের এতগুলো কর্মী মারা গেছে আমাদের কর্মীরা মারা গেলে হয়তো অন্য কোনো লোকই বলে না কিন্তু সিপিআইএম এর দম্পতিকে যখন পুড়িয়ে মারা হয়েছিল আমরা এখানে শুধু নয় দিল্লিতেও বিজেপি কিন্তু প্রতিবাদ করেছিল কারণ আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না হিংসা হিংসাই হিংসাকে পরিহার করা উচিত প্রত্যেকটা ভোটের ফলাফল প্রমাণ করে দিচ্ছে ভোট কিভাবে হয়েছে আপনারা আপনাদের মতো করে ব্যাখ্যা করতে পারেন আমরা মনে করি এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয় অদূর ভবিষ্যতে সেটা প্রমাণ পাওয়া যাবে কালকে যখন মামলা হয়ে রায় আসবে তখন বলবসভা নম্বর তিনি সেই জন্যই করছেন রাজতন্ত্রের প্রজার উচিত কি রাজার সেবা

দেখুন শোভন চ্যাটার্জিও আমাদের দলে বেড়াতে এসেছিলেন জয়প্রকাশ মজুমদারও আমাদের দলে বেড়াতে এসেছিলেন দুজনে বেরিয়ে অন্য জলে চলে গেছেন আমাদের নিয়ে প্রশ্ন করছেন ফোন বন্ধ রাখুন হ্যাঁ ভালো করে খাওয়া দাওয়া করুন বই পড়ুন জিতে গেছেন তো চতুর্থবার জিতেছেন প্রাগ্য মানুষ বয়স হয়েছে কেন এ সমস্ত ফোন নিয়ে এত ফোন লোকের সঙ্গে কথা বলে ফোন বন্ধ করে দেবেন রাত্রের আটটার পর ফোনই ধরবেন কখন কখন কার সঙ্গে হচ্ছে আর কার সঙ্গে হচ্ছে না বয়ে যাচ্ছে না কখনো ওনার বিরুদ্ধে বলেন কখনো পক্ষে বলেন এই কেন লোকটা গান বাজনা নিয়ে ছিল ভালো ছিল এই ছবির মধ্যে কেন ঢুকছেন দুজনকেই বলছে দুজনেরই ভালো উনি গান গান আর উনি ফোন বন্ধ করে বই পড়ুন মানুষকে আর বলবেন না মানুষ আপনাদের চেনে